আমাদের একজন দর্শকের প্রশ্ন হচ্ছে, মোবাইলে কি কোরআন শোনা যাবে? বাংলা কোরআন ও হাদিসের বাংলা তর্জমা মোবাইলে রাখা যাবে কিনা?
জি অবশ্যই যাবে, কেন যাবে না?
বরং এটা তো রাখাটাই উচিত।
উচিত।
জি।
আমরা যত বেশি ভাবে পারি নিজেদের সময়গুলোকে কোরআনের পিছনে কাটাবো।
এটি প্লাগ ইন কোরআনের সর্বশেষ latest version plug in Quran V three. আট থেকে দশ বছর বয়সী আপনার সন্তানকে চাইলেও আপনি আপনার সাথে রাখতে পারেন না, তাকে আলাদা রুমে রাখতে হয়। আর আলাদা রুমে আপনার সন্তান অনেক সময় ভয় পায়। সে যখন ঘুমাতে যাবে তখন তার ঘরের ইলেকট্রিক সকেটে এটাকে আপনি প্লাগ করবেন, কোরআন তেলাওয়াত চলতেই থাকবে। আপনি যদি এক বছর পর্যন্ত এই প্লাগ থেকে এটাকে না খুলেন, এক বছর পর্যন্ত কোরআন তেলাওয়াত চলতে থাকবে, বন্ধ হবে না। আর আপনার সন্তানকে সারা রাত পাহারা দেবে এই প্লাগ ইন কোরআন ইনশাআল্লাহ। এই প্লাগ ইন কোরআনে রুকিয়া সম্বলিত যে সকল আয়াত আছে, এই আয়াতগুলো যদি আপনি আপনার ঘরে দিনে হোক রাতে হোক কন্টিনিউ বাজিয়ে রাখেন, তাহলে আপনার ঘর থেকে অশুভ শক্তি, জিন, ভূত বা সব ধরনের জাদুটুনা বানের যেই ক্ষতি রয়েছে, সকল ক্ষতি থেকে আল্লাহ পরিত্রাণ দেবে ইনশাআল্লাহ।